আসন্ন নির্বাচন এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল আউয়াল মিন্টু। তিনি বলেছেন, সুষ্ঠু নির্বাচন হলে ফেনীতে বিএনপি জয়লাভ করবে এবং দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও নির্বাচনে অংশ নেবেন। ৩০ জুলাই বুধবার দুপুরে ফেনী শহরের একটি কনভেনশন হলে একটি অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আবদুল আউয়াল মিন্টু এসব কথা বলেন। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সবাই জানে। সুষ্ঠু নির্বাচন হলে ইনশাআল্লাহ এখানে বিএনপি জয়লাভ করবে। তিনি আরও জানান যে আমাদের দলের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও নির্বাচন করবেন। তিনি এখন সুস্থ আছেন এবং তাকে ঘিরেই দল ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসাবে ভাবছে।
১৯ বছর থেকে আমরা আন্দোলন, সংগ্রাম, অত্যাচার, নির্যাতন, লাঞ্ছনা, বঞ্চনা সহ্য করে আসতেছি। তো কেউ যদি বলে আমরা হঠাৎ করে নির্বাচন যাচ্ছি, তা না। আমরা নির্বাচন কিন্তু ২০০৬ থেকে চেয়ে আসছি ঠিক মতো।
নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা নেই বলেও তিনি উল্লেখ করেন। নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে আবদুল আউয়াল মিন্টু বলেন, লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কথা বলে অন্তর্বর্তীকালীন সরকার যৌথ বিবৃতি দিয়েছিল। আমরা সেটিতে আস্থা রাখতে চাই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। তবে তিনি দেশের বর্তমান অবস্থা বিবেচনা করে এর আগেও নির্বাচন হয়ে যাওয়ার ইঙ্গিত দেন, হয়তো জানুয়ারিতেও হয়ে যেতে পারে। এর কারণ হিসাবে তিনি সুপ্রিম কোর্টে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে চলমান একটি মামলার কথা উল্লেখ করেন। তিনি বলেন, যদি তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন হয়, তাহলে এ অন্তর্বর্তীকালীন সরকারই কেয়ারটেকার হবেন এবং ৯০ দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলা আছে। সরকার জনগণের কাছে দায়বদ্ধ না থাকলে ভালো কাজ করবে না উল্লেখ করে আবদুল আউয়াল মিন্টু বলেন, বিগত ১৯ বছর আমরা আন্দোলন, সংগ্রাম, অত্যাচার, নির্যাতন সহ্য করে আসছি। কেউ যদি বলে আমরা হঠাৎ করে নির্বাচন চাচ্ছি, বিষয়টি সঠিক নয়, বরং ২০০৬ সাল থেকে আমরা নির্বাচন চেয়ে আসছি। বিএনপির এই নেতা আরও বলেন, ২০০৮ সালের নির্বাচন অবাধ ও সুষ্ঠু ছিল না এবং ২০০৬ সাল থেকে দেশে কোনো নির্বাচিত সরকার নেই। দুই যুগ ধরে নির্বাচিত সরকার না থাকায় মানুষের অর্থনৈতিক বা জীবনযাত্রার মানোন্নয়ন হয়নি, কারণ নির্বাচনের সঙ্গেই জড়িত থাকে একটি সরকার যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকে। আবদুল আউয়াল মিন্টুর এই বক্তব্য দেশের আগামী নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কী বার্তা দিচ্ছে? সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সম্ভাব্য ভবিষ্যৎ ভূমিকা এবং ফেনীর রাজনীতিতে তার অংশগ্রহণ কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, নির্বাচন এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।